আজকে আপনাদেরকে রাঁধুনির এই হালিম মিক্সটা দিয়ে খুব সহজে হালিম কীভাবে তৈরি করতে হয় সেটা দেখাবো আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন, ফার্স্টে আমি প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। এরকম একটা প্যাকেটে হালিমটা থাকে মূলত। তো এই প্যাকেটের ভেতর হচ্ছে দুইটা প্যাকেট থাকে আরও, একটাতে হচ্ছে ডাল থাকে আর একটাতে হচ্ছে মশলাটা থাকে। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এই প্যাকেটটা, এই প্যাকেটটাতে হচ্ছে ডাল থাকে আর ছোটো প্যাকেটটাতে হচ্ছে মশলাটা থাকবে। তো আমাদের হালিম রান্নার ফার্স্ট যে স্টেপটা, ওইটা হচ্ছে রান্নার 30 মিনিট পূর্বে গরম পানি দিয়ে এই ডালটাকে সুন্দরভাবে ভিজিয়ে রাখতে হয়। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমি যে চিকেনটা নিয়েছি, এই চিকেনটা। তো এখন হচ্ছে এই হালিমটার যে ডালটা, এটা আমি ভিজিয়ে রাখবো। তারপর হচ্ছে আমি রান্নায় চলে যাব, মূল রান্নাটাতে। তো এখন হচ্ছে একটা হাঁড়িতে তেল যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম রসুন বাটা, তারপর এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা। তো এখন আদাটা আর রসুনটাকে আমি খুব সুন্দরভাবে একটু ভেজে নিব আর কি। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তো এখন এই তিনটাকে একসাথে খুব সুন্দরভাবে আমার ভেজে নিতে হবে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম গরম মশলা, মানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তারপর লবণ দিয়ে দিলাম। এখন এগুলো খুব সুন্দরভাবে আমি মিক্স করে নিলাম। তারপর হচ্ছে যে চিকেনগুলো আমি মানে সিলেক্ট করে রেখেছিলাম হালিম রান্নার জন্য, এই চিকেনগুলো দিয়ে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, চিকেনগুলো দিয়ে দিয়েছি। আর এখন আমি হালিমের সাথে যে প্যাকেটটা থাকে মশলার প্যাকেট, এই প্যাকেট থেকে হাফ প্যাকেট আমি মশলাটা দিয়ে দেবো। এখানে কিন্তু হাফটা ইউজ করতে হবে, ফুলটা ইউজ করবেন না। ফুলটা কেন ইউজ করবেন না পরে আমি বলছি, বাট আপাতত হাফটা ইউজ করতে হবে এখানে। তো তারপর হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর চাইলে আপনার আপনার বাসার যে এক্সট্রা স্পাইসেসগুলো আছে ওইগুলো ইউজ করতে পারেন। তো কষাতে কষাতে দেখতে পাচ্ছেন একটু রঙটা একটু গাঢ় হয়ে আসছে বা তেলটা উপরে উঠে গেছে। তো এখন হচ্ছে আমি ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম, এই ডালটা হচ্ছে এই মাংসটা দিয়ে দিব। তো এইভাবে একটু নেড়ে নেবেন। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি এই সম্পূর্ণ ডালটা এখন দিয়ে দিলাম। আর এখন যে বাটিটা ছিল এই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব এটাতে আর কি। তো ওই যে দেখতে পাচ্ছেন ডালটা আর মাংসটাকে খুব সুন্দরভাবে আমি এখন মিক্স করে নিব, মানে কষিয়ে নিতে হবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কষিয়ে নিচ্ছি। তো এখন এই যে আমি এখানে পানিটাও দিয়ে দিলাম। তো এখানে প্রায় 40-50 মিনিট পর আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আসলে ডালটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত পানি দিতে হবে আর ডালটা সেদ্ধ করতে হবে। এটা অনেক সহজ একটা রেসিপি, আপনারা চাইলে খুব সহজে বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আর এখানে হচ্ছে আমি বাকি যে প্যাকেটের মশলাটুকু ছিল ওই মশলাটুকু দিয়ে দিলাম। আর আমার হালিমটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এটাকেও খুব সুন্দরভাবে সার্ভ করে নেব। তো ওই যে দেখতে পাচ্ছেন আমি ইফতারিতে এটা সার্ভ করব, তো তাই হচ্ছে সাজিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন বাটিগুলোতে হালিম নিয়ে নিচ্ছি। এবার হচ্ছে জাস্ট উপরের যে সাজানোর জন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। তো এখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, তো পেঁয়াজ বেরেস্তাগুলো একটু দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে একটু শসা কুচি করে রেখেছিলাম, তো শসা কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। তো যার যেরকম যেটা দিয়ে খেতে ভালো লাগে তো আপনার সেটা দিবেন। তো তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে চিলি ফ্লেক্সটা দিব। আসলে চিলি ফ্লেক্সটা দেওয়া ট্রাই করবেন, তাহলে হচ্ছে এটা অনেক বেশি ফ্লেভার লাগে, আমার কাছে ভালো লাগে চিলি ফ্লেক্সটা দিয়ে খেতে। তো এখন হচ্ছে সবশেষে দিয়ে দিচ্ছি লেবু। তো লেবু চিপে হালিমটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে এই যে চামচগুলো দিয়ে দিচ্ছি। আর এই হালিমটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।